বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সাম্প্রতিক পরিবর্তনে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে নজর কাড়ছে জামায়াতে ইসলামী। বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে দলটির নেতাদের বৈঠক ক্রমেই বাড়ছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে তাদের পুরনো সম্পর্ক থাকলেও এখন ইউরোপ এবং আমেরিকার মতো শক্তিধর দেশগুলোও তাদের সাথে যোগাযোগ বাড়িয়েছে। তবে সবার চেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে নতুন পরাশক্তি চীন। চীনের এই আগ্রহ নতুন করে আলোচনায় আসে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত প্রকাশ্যে জামায়াত ইসলামীকে দেশের সবচেয়ে সুসংগঠিত দল হিসেবে প্রশংসা করার পর। এমনকি তিনি প্রোটোকল ভেঙে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নেতাদের সাথে দেখা করেছেন। এছাড়াও চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টিও জামায়াত নেতাদের সাথে সরাসরি সংলাপে বসেছে। এই সম্পর্ক এখন এক নতুন মাত্রা পেয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির আনুষ্ঠানিক আমন্ত্রণে বেইজিং সফরে যাচ্ছে জামায়াত ইসলামের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সফরের গুরুত্ব বোঝাতে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত নিজ উদ্যোগে একটি বিশেষ সম্বর্ধনার আয়োজন করেন, যা অন্য দলের ক্ষেত্রে সাধারণত দেখা যায় না। এই প্রতিনিধি দলে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এবং এহসান মাহবুব জুবাইরের মতো শীর্ষ নেতারাও থাকছেন। সবকিছু ঠিক থাকলে আগামী ১১ জুলাই তারা চীনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সফরকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সাথে তাদের বৈঠকের কথা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, চীনের উদ্যোগে এই সফর বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, চীন কেন জামায়াতের প্রতি এতটা গুরুত্ব দিচ্ছে? এর পিছনে কয়েকটি কৌশলগত কারণ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রথমত, জামায়াতের রাজনৈতিক গুরুত্ব। বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আগামীতে তাদের ক্ষমতার অংশীদার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা বিভিন্ন জরিপে উঠে আসছে। চীন সম্ভবত ভবিষ্যৎ সরকারের সাথে আগে থেকেই একটি মজবুত সম্পর্ক স্থাপন করে রাখতে চাইছে। দ্বিতীয়ত, ভারত চীন ভূরাজনৈতিক সমীকরণ। এই অঞ্চলের সবচেয়ে বড় কৌশলগত দিক হল ভারত চীন প্রতিদ্বন্দ্বিতা। ভারত জামায়াতে ইসলামীকে তাদের স্বার্থের জন্য একটি হুমকি হিসেবে দেখে, যা অন্য দলগুলোর ক্ষেত্রে এর বিপরীত। অন্যদিকে বিএনপি ভারতের প্রতি তাদের আগের কঠোর অবস্থান থেকে সরে আসায় চীন হয়তো বিএনপিকে আগের মতো নির্ভরযোগ্য মনে করছে না। তাই ভারতের প্রতিপক্ষ হিসেবে জামায়াতকে একটি কৌশলগত অংশীদার হিসেবে দেখছে চীন। তৃতীয়ত, জামায়াতের অনুশাসনিক নীতি এবং আদর্শিক অবস্থান। চীন জামায়াতের অনুশাসনিক নীতি এবং আদর্শিক অবস্থান দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়। জামায়াতকে একটি দুর্নীতিমুক্ত এবং প্রতিশ্রুতি রক্ষাকারী দল হিসেবে দেখা হয়, যা তাদের নির্ভরযোগ্য আন্তর্জাতিক অংশীদার করে তুলেছে। চীনের সাথে জামায়াতের এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা বিএনপি শিবিরে অস্বস্তি তৈরি করেছে। তাদের নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন, চীন কেন এমন একটি দলকে গুরুত্ব দিচ্ছে যাদের ঐতিহাসিক ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে? এর পিছনে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলেও তারা সন্দেহ করছেন।
বিশ্লেষকরা আরও বলছেন, যেহেতু ভারত আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে নিরাপদ মনে করে, চীন ঠিক তার বিপরীত কৌশল নিয়েছে। এইটি জামায়াতের জন্য একটি বড় সুযোগ, কারণ ভারত ঐতিহাসিকভাবে বাংলাদেশ থেকে বাণিজ্যিক সুবিধা আদায় করলেও প্রতিদানে তেমন কিছু দেয়নি। এমনকি শেখ হাসিনার সরকারের কঠিন সময়েও তারা অর্থনৈতিক সহায়তা থেকে বিরত ছিল, যার ফলে হাসিনাকে চীনের দ্বারস্থ হতে হয়েছিল। এখন চীন সরাসরি জামায়াতের পাশে থাকায় দলটির ক্ষমতায় যাওয়ার পথ আরও সহজ হতে পারে। ক্ষমতায় গেলে চীনের সমর্থনে ভারতের সাথে ভারসাম্য বজায় রেখে দেশের উন্নয়ন পরিকল্পনা এগিয়ে নেওয়া জামায়াতের জন্য সহজতর হবে। দর্শক, এই পুরো পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত? চীনের এই পদক্ষেপ কি বাংলাদেশের রাজনীতিতে কোনো গুণগত পরিবর্তন আনবে? আপনার মূল্যবান মন্তব্য আমাদের জানান। এই ধরনের বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।